ওই দেখুন, জুড়িদিনার মধ্যে অটো যায়, অটো এখানে মানে ওই পার থেকে ওপারে মানে মোটামুটি সবসময় যায় অটো, বাইক, স্কুটি, মানুষ সব। বর্তমানে এই পরিস্থিতি এদিকে মানুষের চলাফেরা। তো যদি আজকের ভিডিওটা ভালো লাগে শিলঘাট ব্রিজের নতুন কাজের, তো ভিডিওটা একটু like, comment, share করে দিবা বন্ধুরা। তো হ্যালো বন্ধুরা, আজ আবারও লই আইছি আপনারার সামনে আমি একটা খুব বড় মানে একটা ব্রিজ, যেটা ব্রিজের কাজটা চলের, নতুন একটা পুল বনের, যেটা হইল কি শিলঘাট ব্রিজ, শিলঘাট টু রূপাইলবালি ভায়া মানে ওইদিকে যেটা মানে সোনাই আছে, কাপ্তানপুর বা আমরাঘাট, মতিনগর, বিভিন্ন জায়গা আছে যোগাযোগ, মানে এই ব্রিজটা হওয়ার পরে অনেক ভালো হইব মানুষের লাগি। তো সম্পূর্ণ এই ভিডিওটা আমি আজকে দেখাইমু, নতুন ব্রিজ এটা কাজ চলের, আপনারা দেখইন আর ভিডিওটা একটু like, comment, share করে দিন।
দেখুন ভিডিওটা। আচ্ছা, ভিডিওর মধ্যে দেখাইবার চেষ্টা করমু। দেখুন, ভিডিওর মানে পুলের কাজ চলের, কত বড় বড় মেশিন দেখুন। এখান থেকে দেখাইমু, এদিকে কনস্ট্রাকশন।
বাকি এগুলো সব মাটি দিয়ে ভরবো।
যে বড় বড় একটা মেশিন রে ভাই।
200, 500, 600, 800।
পকলেনে কিরকম ওটা উঠার দেখায়। তো বড় পিলারের খুঁটি ব্রিজর। ওইদিকে হইলো ব্রিজটার কাজ, ওইটা মানে নদীর ওপারে যেটা সাইড আছে এটা। আর এটা হইলো কি যেটা বরাক নদীর উপরে বনে, যেটা মানে শিলঘাট সেতু যেটা মানে। তো এখানে কত বড় বড় রড যেগুলা পিলার আছে ব্রিজের, দেখো পকলেন দি মানে এগুলা কাজ চলে। তো দেখুন বন্ধুরা, এখানে মানে অনেক জোরে সোরে মানে কাজটা খুব তাড়াতাড়ি চলে। অনেক লম্বা ব্রিজ হইব এখানে, যেটা মানে শিলঘাট যেটা বরাকের উপরে, ওই দিকটা পড়ছে কি আপনার সোনাই কাপ্তানপুর এগুলা আমি পুরা দেখাইমু সম্পূর্ণ আপনাদের। বর্তমানে এখানে পকলেনেও কাজ করে দেখুন। তো বর্তমানে এরকম মানে মানুষের এখানে চলাফেরা, তো ব্রিজ হওয়ার পরে এখানে অনেক ভালো সুবিধা হইব। এখানে বর্তমানে জুড়িন্দা আছে, এখানে বাইক, স্কুটি, মানুষ সব চলাফেরা এখানে, এইটার মধ্যেও।
বর্তমানে এখানে মানুষের মানে চলাফেরা হইল কি, জরিন্দা যেগুলা নাও আছে, বোট, এটার মধ্যে চলাফেরা করেন। ও দেখো লইয়ার হওয়ার থাকি। বাহ, সুপার পাওয়ার ফকলেনর দেখো কতটা শক্তি। কত টাইম লাগবো?
মোটামুটি 2-2.5 বছরের ভিতরে অই যাইব গিয়া লগভগ। আমরা তো যে স্পিডে কাজ চলের, যে যারা লেবার বা আমরা কন্ট্রাক্টর যাইন, আমরা কলিতা স্যার যে স্পিডে কাজ কররা, তাইন সবসময় থাকিয়া একজন ম্যানেজার, আর বহুত বড় কোম্পানি এটা। তো আগামী আশা তো 2 বছরের ভিতরে কমপ্লিট অই যাইব গিয়া। আর এটা বর্তমানে ধরি লাইন আপনার হয় বেশিরভাগ এটা হওয়ার বাদে আমরা জায়গা, জালালাবাদর জায়গা বহুত ডেভেলপমেন্ট হইব। আর এটার বহুত মানুষ, নদীর ওপারের যারা মানুষ বহুত কষ্ট করি আজ দীর্ঘ কয়েক বছর থাকিয়া খুব কষ্ট কররা। এই মানে যে সময় জল বলি যায়, মানুষ আওয়া যাওয়া করে, কোনো সময় লঞ্চ বন্ধ থাকে, নৌকা বন্ধ থাকে।
জল এরকম বেশি হয়ে যায় ফ্লাডের সময়?
হ্যাঁ, ফ্লাডের সময় লঞ্চ কোনো সময় বন্ধও থাকে।
আপনারাও দেখইন বর্তমানে কিরকম যাতায়াত করে। ও দেখা জরিন্দা গেছে এখানে, ওই রকম এখানে মানুষের চলাফেরা। ব্রিজটা হইলে অনেক ভালো হইব।